আপনি কি জানেন মানুষের রক্তকে কতদিন পর্যন্ত স্টোর করে রাখা যায়? লাল শাক খেলে আমাদের শরীরে কি দ্রুত বাড়ে? ভারতে 10 টাকার কয়েন বানাতে কত টাকা খরচ হয়? কোন প্রাণীটি মানুষের থেকেও বেশি গাছ লাগিয়ে থাকে? কোন ফলে 3টি আপেলের সমান পুষ্টিগুণ আছে? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তবে তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মোটর বাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল? এ ভারতে, বি চীনে, সি আমেরিকায়, নাকি ডি জাপানে? সঠিক উত্তর বি চীনে। মদ তৈরিতে কোন ছত্রাক ব্যবহৃত হয়? এ ব্যাঙের ছাতা, বি রাইজোপোস, সি ইস্ট, নাকি ডি পুসিনিয়া? সঠিক উত্তর সি ইস্ট। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো বর্তমানে কোন দেশের হয়ে ফুটবল খেলছে? A Manchester United, B Real Madrid, C Juventus, নাকি ডি আল নাসর? সঠিক উত্তর ডি আল নাসর। চোখের কোন অংশটি তারারন্ধ্রকে বড় ও ছোট হতে সাহায্য করে? এ কনীনিকা, বি কর্নিয়া, সি স্ক্লেরা, নাকি ডি কনজাংটিভা? সঠিক উত্তর এ কনীনিকা। একটি সাপ কতদিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে? এ 30 দিন, বি 50 দিন, সি 60 দিন, নাকি ডি 20 দিন? সঠিক উত্তর সি 60 দিন। গৌতম বুদ্ধ কোথায় প্রথম তার ধর্মকথা প্রচার করেন? A Vaishali, B Sarnath, C Pataliputra, নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তর বি সারনাথ। নেইমার বর্তমানে কোন ক্লাবের হয়ে ফুটবল খেলে? A Barcelona, B Paris, C Al Hilal, নাকি ডি এসি মিলান? সঠিক উত্তর সি আল হিলাল। তাজমহলে মোট কতগুলি কামরা আছে? এ 20টি, বি 22টি, সি 24টি, নাকি ডি 30টি? সঠিক উত্তর বি 22টি।
কোন ভাষার নিজস্ব কোনো হরফ নেই? A Santali, B Nepali, C Sanskrit নাকি ডি কোঙ্কনি? সঠিক উত্তর ডি কোঙ্কনি। হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এ তবলা, বি বাঁশি, সি সেতার নাকি ডি সন্তুর? সঠিক উত্তর বি বাঁশি। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়? এ আদা, বি কফি, সি আঙ্গুর নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি আঙ্গুর। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? এ আপেল, বি কলা, সি তরমুজ নাকি ডি সবেদা? সঠিক উত্তর এ আপেল। কোন দেশে প্লাস্টিকের ঘর বানাতে দেখা যায়? এ জার্মানিতে, বি পানামায়, সি কানাডায় নাকি ডি ব্রাজিলে? সঠিক উত্তর বি পানামায়। কি খেলে মা ও শিশু দুজনেরই রক্তের মাত্রা বাড়ে? এ বাঁধাকপি, বি লেটুস শাক, সি ব্রকলি নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি লেটুস শাক। একটি রেফ্রিজারেটরে কোন গ্যাস ভরা থাকে? A nitrogen, B helium, C freon নাকি ডি আর্গন? সঠিক উত্তর সি ফ্রেয়ন। অতিরিক্ত গরম চা খেলে কোন রোগ হয়? A cancer, B ulcer, C কিডনির রোগ নাকি ডি লিভারের রোগ? সঠিক উত্তর এ ক্যান্সার। বায়ুশক্তি সবথেকে বেশি ব্যবহৃত হয় কোন দেশে? এ ভারতে, বি যুক্তরাষ্ট্রে, সি জার্মানিতে নাকি ডি ডেনমার্কে? সঠিক উত্তর সি জার্মানিতে।
মরুভূমির জাহাজ কোন প্রাণীকে বলা হয়? এ হাতিকে, বি উটকে, সি জিরাফকে, নাকি ডি জেব্রাকে? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন শাক খেলে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পায়? এ লাল শাক, বি পালং শাক, সি মূলা শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর ডি পুঁই শাক। কোন ফলে 3টি আপেলের সমান পুষ্টিগুণ আছে? এ কলা, বি বেদানা, সি আমড়া, নাকি ডি কামরাঙা? সঠিক উত্তর সি আমড়া। ভারতের সাথে কোন দেশের বাণিজ্য সবথেকে বেশি হয়? A America, B Saudi Arab, C Japan, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর এ আমেরিকা। কোন প্রাণীটি মানুষের থেকেও বেশি গাছ লাগিয়ে থাকে? এ ঘোড়া, বি কাঠবেড়ালি, সি শিম্পাঞ্জি, নাকি ডি খরগোশ? সঠিক উত্তর বি কাঠবেড়ালি। কোন ফল খেলে দাঁতের মাড়ি অনেক মজবুত হয়? এ পেয়ারা, বি কিশমিশ, সি আমলকি, নাকি ডি খেজুর? সঠিক উত্তর সি আমলকি। লাল শাক খেলে আমাদের শরীরে কি দ্রুত বাড়ে? এ দৃষ্টিশক্তি, বি হজম শক্তি, সি বীর্য, নাকি ডি স্মৃতিশক্তি? সঠিক উত্তর এ দৃষ্টিশক্তি। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মানুষের রক্তকে কতদিন পর্যন্ত স্টোর করে রাখা যায়? এ 20 দিন, বি 25 দিন, সি 30 দিন, নাকি ডি 35 দিন? সঠিক উত্তর ডি 35 দিন। ভারতে 10 টাকার কয়েন বানাতে কত টাকা খরচ হয়? এ 1 টাকা, বি 3 টাকা, সি 6 টাকা, নাকি ডি 8 টাকা? সঠিক উত্তর বি 3 টাকা।
কোন ফল পেটে জমা গ্যাস মুহূর্তেই বের করে দেয়? এ আপেল, বি আনারস, সি কলা নাকি ডি শসা? সঠিক উত্তর সি কলা। বন্ধুরা, আপনারা কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক দেওয়ার অনুরোধ রইল।